আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার কাছে যদি পনেরোশো টাকা থাকে তাহলে আপনি সুইডেনে কিভাবে আসবেন। So let's go. So আমি এখন সুইডেনে, সুইডেনের বড় বড় তিনটা শহরের মধ্যে এইটা একটা। এই শহরটার নাম হচ্ছে মালমো। এখানে চলে আসছি। আমি আসলে ছিলাম ডেনমার্কে, ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনে। সেখান থেকে এই সুইডেনে আসছি। পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে বাই ট্রেনে, পঁয়তাল্লিশ মিনিট না চল্লিশ মিনিট বেসিক্যালি। তো এখানে নামার পরে যেটা প্রথম ফিল হয়েছে সেটা হচ্ছে ঠান্ডা, কারণ দেখাইতেছে ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, বাট রিয়েল ফিল হচ্ছে মাইনাস থ্রি, আর প্রচুর বাতাস হইতেছে তার সাথে। আজকে রবিবার, তো রবিবারে বেশ ফাঁকা। আমি এই যে আমার পিছনে এটা হচ্ছে সেই ট্রেন স্টেশনটা। সো এখন এই মালমো শহরটা ঘুরে ঘুরে দেখব এবং সুইডিশ কিছু খাবার টাবার খাবো, আপনাদেরকে সুইডেন সম্পর্কে টুকটাক জানানোর চেষ্টা করবো এই ভিডিওতে। সুইডেনের সব থেকে মজার যেটা বিষয় সেটা হচ্ছে ব্রেকফাস্ট। সো এখন ব্রেকফাস্ট করতে যাব। No, that's all, thank you. সকালে নাস্তা করব আমরা, হচ্ছে কফি নিচ্ছি দুটা আর Swedish, <laughs> sorry, this is called kanelbulle. It's basically কি সেটা আমিও নিজেও জানি না, but I guess it looks better and taste better, so let's taste it. <laughs> Good, it's really good. তো মালমো বেসিক্যালি এই শহরটা ডেনমার্কের ঠিক কাছাকাছি। কোপেনহেগেন থেকে একটা ব্রিজ রয়েছে। আপনি যখন কোপেনহেগেন থেকে আসবেন মালমোতে, তখন এই ব্রিজটা হচ্ছে ক্রস করতে হবে। তো বেসিক্যালি দুইটা দেশের কানেকশনটা ব্রিজের মাধ্যমে হয়েছে, এই জন্য আরও বেশি বিখ্যাত, কারণ মানুষ যারা কোপেনহেগেনে ঘুরতে আসে তারা খুব ইজিলি এই শহরটাতে আসতে পারে, এই সময় কম লাগে এবং এটা ডে ট্রিপের মতো। আপনি যদি সকালবেলা চলে আসেন তাহলে মোটামুটি বিকালের মধ্যে এই শহরটা ঘুরে আবার ব্যাক করে চলে যেতে পারবেন। এখানে একটা বিল্ডিং রয়েছে, এই শহরটার একটা অ্যাট্রাকশন বলতে পারেন, সেখানেই যাচ্ছি।
দেখেন কত সুন্দর রোদ উঠছে পিছনে, কিন্তু এখন হচ্ছে মাইনাস থ্রি চলতেছে আর প্রচণ্ড বাতাস। আর এই পাশে দেখেন এগুলো উইয়ার্ড টাইপের কিছু আপনার ভাস্কর্য বানায় রাখছে। হ্যাঁ, কোনো মিনিং টিনিং হবে। বিশাল বড় লম্বা এই বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটাকে বলা হয় টার্নিং টর্সো। এক পাশ থেকে শুরু করে একদম উপর পর্যন্ত এটা প্রায় নাইনটি ডিগ্রিস আর কি টার্ন করছে, এই জন্যই এটার নাম টার্নিং টর্সো। চুয়ান্ন তলা বেসিক্যালি। তো এই বিল্ডিংটা মালমোর বলতে পারেন যে একটা সিম্বল, পুরো নর্ডিক রিজনে বেশ সুন্দর আর্কিটেকচার। খালি চোখে আরো বেশি ভালো দেখা যেতেছে, আপনারা ভালো করে পুরোটা দেখতে পারতেছেন কিনা জানি না। দুই হাজার পাঁচ সালে এটার কাজ শেষ হয়, দুই হাজার বাইশ সাল পর্যন্ত এটা পুরো নর্ডিক যে এই কান্ট্রিগুলো রয়েছে এটার সব থেকে বড় আর কি উচ্চতম বিল্ডিং ছিল। পরবর্তীতে এটা সেই খেতাবটা হারায় দুই হাজার বাইশ সালের পরে। মেবি আর কোথাও এর থেকে বড় উঁচু কোনো বিল্ডিং তৈরি করেছে তারা। এখন আমরা যাচ্ছি বাল্টিক সি, সুইডেন এবং ডেনমার্কের মাঝখানে যে সমুদ্রটা আছে আর কি, যেটা আমি আগের একটা ভিডিও আমি যখন রস্টক গিয়েছিলাম তখন সেখানে বাল্টিক সিতে লাফালাফি করছি, সেটা সামার সময়টা ছিল, কিন্তু এখন আসলে উইন্টার সময়, এখন শুধু দেখতে যাব। যে ব্রিজটা আর কি ডেনমার্ক এবং সুইডেনকে একত্র করছে সেই ব্রিজটাকে বলা হয় ওরেসুন্ড। হ্যাঁ, বাংলায় ওরে সুন্দরও বলতে পারেন আর কি। ব্যাপারটা হচ্ছে যেখানে এত বেশি বাতাস হচ্ছে, আমি এই যে পাথরগুলোর উপর দাঁড়িয়ে আছি, এখান থেকে ও এখান থেকে মনে হয় আমাকে উড়াই নিয়ে চলে যেতেছে। আর দেখেন ওইখানে একজন ওইখানে একজন কায়াকিং করতেছে এই ঠান্ডার মাঝখানে। I'm going to win. এত বেশি বাতাস হইতেছিল, এখানে টেকাটা মুশকিল অবস্থা।
মনে হইতেছে কোনো ভয়ঙ্কর জায়গায় চলে আসছি। হা হা হা। এই মালমোতে একটা ফুড কোর্ট আছে যেটা বেশ জনপ্রিয়। আপনি যদি মালমোর বেশ কিছু ভিডিও দেখেন, আমি আসার সময় কিছু ভিডিও দেখে আসি, তো সেখানে দেখছিলাম যে ফুড কোর্টটা নিয়ে অনেকজন অনেকে বলছে যে এই খাবার এই সেই টেস্টি হাবি যাবি। আমরা যখন ফুড কোর্টের ভিতরে ঢুকছি এমন একটা স্মেল আসছে নাকে, মানে এটা হচ্ছে যে বসুন্ধরা সিটির মতো আর কি, যে উপরে ফুড কোর্ট আছে, আপনি দেখতে সুন্দর কিন্তু খাবার একটা ভালো না। সো ব্যাপারটা আসলে অনেকটা এরকম। সো আমরা ভিতরে ঢুকে একটু ঘুরে টুরে দেখলাম যে আলটিমেটলি সুইডেনে যে কোনো নিজস্ব খাবার যেটা ধরেন জনপ্রিয় এরকম খাবার নাই, তারা আসলে বেসিক্যালি রামেন বিক্রি করতেছে, বার্গার বিক্রি করতেছে, পিৎজা বিক্রি করতেছে, that's all. এই জন্য আমরা বের হয়ে আসছি, আমরা মেইন সিটি সেন্টারটাতে যাব, ওইখানে বেশ কিছু রেস্টুরেন্ট আছে, তো আমাদের প্ল্যান হচ্ছে ওখান থেকে কিছু খাবো আর কি। এই নর্ডিক কান্ট্রিগুলোর মধ্যে ডেনমার্ক আরও বেশি এক্সপেন্সিভ, তো এই সুইডেনে আপনি কিছু কম পাবেন দাম জিনিসপাতির, যেটা ডেনমার্কের তুলনায় আর কি কম। স্টিল অনেক এক্সপেন্সিভ প্রত্যেকটা জিনিসই, যেটা হয়তোবা জার্মানি বা ইটালিতে আরও অনেক কম, জার্মানি থেকেও ইটালিতে জিনিসপাতির দাম কিছুটা কম, আর প্রাগ ট্রাগে গেলে আরও কমে পাবেন আর কি, মানে খাবার দাবারের ক্ষেত্রে বলেন বা থাকার ক্ষেত্রে বলেন এবং সব কিছু আর কি। Coffee not coffee. তো অনেক অনেক রেস্টুরেন্ট হাবি জাবি সব দেখার পরে মানে আমাদের কিছুই ভালো লাগেনি। আর মোস্ট অফ the cases আপনার এই ইউরোপের অধিকাংশ রেস্টুরেন্টে যত সব ডিশ রয়েছে সেগুলো অধিকাংশ পর্ক থাকে, তো স্বাভাবিক সেটা আমি খাই না। তো আমরা শেষমেশ বার্গার কিং বার্গার কিং এর চিকেন বার্গারই খাইতেছি। পরিবেশটা সুন্দর, আশেপাশে প্লেসটা অনেক সুন্দর, that's fun. মালমোর যে মেইন সিটি সেন্টারটা অনেক পুরানা সিটি সেন্টার, এবং এখানে চারপাশে বেশ কিছু রেস্টুরেন্ট, মানে নর্মাল সিটি সেন্টারের ভিতরে যেটা থাকে আর কি সব জায়গায়। আজকে রবিবার, এটার কারণে অধিকাংশ সবগুলো বন্ধ, শুধুমাত্র রেস্টুরেন্টগুলো খোলা আছে। কিন্তু মোটামুটি মানুষ যাদের দেখতেছি অধিকাংশ হয়তো বা ট্যুরিস্ট আমার মতো। সুইডেনের মানুষজনের একটা খুব সুন্দর একটা মোমেন্ট আছে প্রতিদিনের, সেটাকে বলা হয় ফিকা। মোমেন্ট বলতেছি সেটা হচ্ছে বেসিক্যালি একটা বিরতি নেয় তারা, যে সময়টাতে তারা বন্ধু বান্ধব বলেন বা মানে ফ্যামিলি মেম্বার বলেন এবং কলিগদের সাথেও বলেন, কফি খায় আর কি। কফির সাথে কোনো একটা মিষ্টি স্ন্যাক্স হতে পারে। তো এই জিনিসটা বেশ মজার এখানে। আহ, মালমোতে একটা জিনিস খুব চোখে পড়ে, পড়তেছে আর কি সব জায়গায়, সেটা হচ্ছে যে এরকম বাসাগুলোতে খুব সুন্দর। আমার এই পাশেও দেখেন কত সুন্দর করে পেন্টিং করছে পুরো বাসাটাতে, কমিক ফিল একটা ভাইব আছে আর কি শহরটাতে। পিছনে এখন যেটা দেখতেছেন এটাকে বলা হয় মালমো ক্যাসেল, যেটা পনেরোশো ছাব্বিশ সালে তৈরি করা হয়েছিল। এবং এটার আর্কিটেকচারটা দেখে আপনারা বুঝতে পারতেছেন এটা হচ্ছে রেনেসাঁস যুগের সেই আর্কিটেকচার, যেটা পুরো এই যে নর্ডিক যে রিজন, যেগুলো কান্ট্রি রয়েছে নর্ডিক কান্ট্রি, সেগুলোর মধ্যে সব থেকে ওল্ডেস্ট বিল্ডিং বলা হয়। ভিতরে ঢুকতে যত সম্ভব একটা চার্জ হয়, কিন্তু আপনি জাস্ট এই ভিতরের পার্টটা যায় ঘুরে আসতে পারবেন আশা করি। কারণ অনেকে দেখলাম যে এই দিক দিয়ে সাইকেল নিয়ে ভিতরে ঢুকতেছে, সো এটা মনে হয় একটা রোড হিসাবে কাজ করে। সো আমরা আমি এখন একটু ভিতরে যাব, ভিতরে যেয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মানে মিউজিয়াম রয়েছে দুটো এই পাশে, তো আপনারা যদি মিউজিয়াম দেখতে চান তাহলে টিকিট কেটে ভিতরে ঢুকে কি কি রয়েছে সেই সময়ের পনেরোশো ছাব্বিশ সাল সেই সময়টাতে তারা কি ইউজ করতো, কিভাবে কি, এগুলোই দেখবেন সাধারণত মিউজিয়ামে। সো আমি মিউজিয়ামের খুব বড় একটা মানে ফ্যান না, তো সেই ক্ষেত্রে আমি মিউজিয়ামের ভিতরে খুব কম ঢোকার চেষ্টা করি। এখন এখান থেকে বের হয়ে যাব, বের হয়ে আপনাদেরকে আরও বেশ কিছু সুন্দর সুন্দর জায়গা রয়েছে মালমোতে দেখার মতো, তো সেগুলোতে নিয়ে যাব। বাট এই বাতাসটা আমারে পুরা মেরে ফেলতেছে একদম, মানে হাত টাত পুরো জমায় ফেলতেছে। উফ, ভাগ্য ভালো টুপিটা নিয়ে আসছিলাম, আদারওয়াইজ হাঁটাই যেত না। উইন্ড মিলগুলো দেখতেছেন, এইগুলো অনেক পুরানা। তো ইউরোপের বিভিন্ন জায়গায় গেলে আপনি এরকম উইন্ড মিল দেখতে পাবেন। দেখতে বেশ ভালো লাগে এই জিনিসগুলো, অনেক পুরানা, এগুলো কোনো কাজ করে না এখন বর্তমানে, কিন্তু আর কি জাস্ট তারা রাখছে বিভিন্ন পার্কে। এই নর্ডিক কান্ট্রিগুলোর ঠান্ডা যদি চিন্তা করেন, এখানে সবসময় স্নো টোনো পড়ে, তো সেই ক্ষেত্রে এই টাইমটা হচ্ছে বলতে পারেন অটাম আর কি। গাছের গাছপালাগুলোর যে পাতা সেগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে, বেশ সুন্দর।
সো বেসিক্যালি এটাই ছিল মালমো। সো এখন আবার এখান থেকে কোপেনহেগেনে ব্যাক করবো। সো টিকিট কাটবো। ভিডিওটা কেমন লাগলো সুইডেনের এই শহরটা? আমার কাছে বেশ ভালো লাগছে। মানে হাফ দিনের জন্য বা একদিনের জন্য আসে আপনি যদি এখানে আসতে চান, ভালো সময় কাটবে আর কি। তবে অনেক শীতের সময় আসাটা আমি মনে করবো যে এটা ঠিক হবে না। আমি এই সময় এসেছি, এটা অটম টাইমের শেষের দিকে, তাও বেশ ঠান্ডা। সো শীতের সময় বুঝতে পারতেছেন আরও অনেক বেশি ঠান্ডা হবে। সো যাই হোক, সামনের আরও ভালো ভালো কিছু ভিডিও আসছে, সাথে থাকবেন। এই তো।
Nu in de trein gezeten.